নমস্কার। প্রতি শুক্রবার এই কাজটি করুন বা এই কাজগুলি করুন, তাহলে দেখবেন আপনার আস্তে আস্তে করে অর্থভাগ্য খুলে যাবে এবং আস্তে আস্তে করে আপনার যশ, নাম, খ্যাতিও কিন্তু বৃদ্ধি হতে শুরু হয়ে যাবে। তাহলে পরে প্রতি শুক্রবার এই কাজগুলি করুন। এই কাজগুলি হচ্ছে কি শুক্র গ্রহের কাজ, কারণ শুক্র হচ্ছে এমন একজন গ্রহ, একজন এমন একজন আমাদের জ্যোতিষশাস্ত্র মতে গ্রহ বা দেবতা। তো শুক্রের যদি আশীর্বাদ না থাকে আমাদের জীবনের ওপরে, তাহলে আমরা কোনোদিনও বড় হতে পারবো না, আমাদের নাম যশ বৃদ্ধি হবে না এবং আমরা সুখে শান্তিতে থাকতে পারবো না। এই শুক্রের অশুভ প্রভাবের জন্য বহু বিবাহিত জীবন নষ্ট হয়ে যায়। যে সমস্ত মানুষেরা ট্যালেন্ট বা প্রতিভাকে নিয়ে কাজ করে, মানে কেউ যারা সিঙ্গার, যারা ড্যান্সার বা বিভিন্ন রকম আর্টিস্টিক লাইন বা যে কোনো রকম প্রতিভাকে নিয়ে কাজ করছে, সেই সমস্ত মানুষদের অবশ্যই শুক্রকে শুক্র ভালো হওয়া উচিত এবং হয়তো কিছুটা শুক্রের ভালো প্রভাবের জন্য হয়তো তারা প্রতিভার মধ্যে এসে গেছে, কিন্তু প্রতিভার থেকে তারা নাম যশ বা অর্থ হয়তো সেভাবে উপার্জন করতে পারছে না, কারণ শুক্র তাদের সাপোর্ট করছে না। শুক্র যদি ভালো না হয় তাহলে পারে কিন্তু শুক্র ফ্ল্যাটের কারক গ্রহ। তাহলে আপনি মনে করা যাক খুব আনন্দ সহকারে একটি নতুন ফ্ল্যাট কিনেছেন, কিন্তু সেই ফ্ল্যাট কিন্তু আপনার সুটেবল হবে না। শুক্র যদি ভালো না থাকে তাহলে পারে কিন্তু আপনার প্রেম মাঝপথেই কেটে যাবে। শুক্র যদি ভালো না থাকে তাহলে দেখবেন আপনি প্রেম করে অনেক কষ্ট করে ঝুটঝামেলা করে বিয়ে তো করলেন, কিন্তু বিয়ে করে হ্যাপি হতে পারবেন না। তাই আজকে আমি এমন কিছু টোটকা বলবো যে টোটকাগুলো আপনার এই সমস্ত সমস্যাগুলোকে মেটাবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে আর্থিক উন্নতি এনে দেবে, তার সঙ্গে সঙ্গে আপনার নাম যশ খ্যাতি এবং আপনার মধ্যে একটি আকর্ষণ ক্ষমতা একটি আকর্ষণ ক্ষমতাকে বৃদ্ধি করিয়ে দেবে। খুব সামান্য উপায় যদি আপনি করতে পারেন, আপনি দেখবেন যে এর কি রেজাল্ট। তাহলে পরে শুক্রকে ভালো করতে গেলে শুক্র হচ্ছে গ্ল্যামারের কারক গ্রহ, আমরা এত দূরে যাব না। শুক্র হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কারক গ্রহ। তাহলে যেই মানুষ পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে না, যেই মানুষ একটু নিজেকে নোংরা করে রাখে, সেই মানুষের শুক্র ভালো হতে পারে না। এবং সেই মানুষের হয়তো কোনো কারণে অর্থ পেয়ে গেলেও তার নাম যশ খ্যাতি বা তার সুখের সংসার কিন্তু হতে পারে না, সমস্যা তার আসবেই আসবে। তাহলে কি করতে হবে? আপনাকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জামা প্যান্ট পরতে হবে। নতুন জামা প্যান্ট তো সবাই পরতে পারে না, পরিষ্কার পরিচ্ছন্ন জামা প্যান্ট পরতে হবে। যদি এতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন না পরতে পারেন, শুক্রবার দিনকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরতেই হবে আপনাকে। কাঁচা পরিষ্কার ধোয়া জামা কাপড় পরতে হবে।
এছাড়াও নিজের ঘরকে আপনি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখেন, নোংরা আবর্জনাগুলো যদি ঘর থেকে বার করে ফেলে দেন, তাহলে পারে কিন্তু শুক্র প্রসন্ন হয় এবং এতে কিন্তু আপনার আর্থিক উন্নতি ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আপনার নাম যশ খ্যাতিও কিন্তু বাড়বে। এই অনেক বাড়ির মধ্যে দেখা যায় যে বাড়ির মধ্যে নোংরা আবর্জনা যেগুলো দরকার নেই, প্রয়োজন নেই, সেগুলো বাড়ির বয়স্ক বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলারা জমিয়ে জমিয়ে রেখে দেয়। তো এর ফলে কিন্তু ওই বাড়ির যে ছোট ছোট মেম্বাররা, যারা চাকরির জন্য চেষ্টা করছে, যারা পড়াশোনা করছে, যারা প্রোগ্রেস উন্নতির জন্য চেষ্টা করছে, তাদের কিন্তু এই ব্যাপারগুলো বাধাপ্রাপ্ত হয়ে যায়। শুক্রকে ভালো করতে গেলে পারে আপনি প্রতি শুক্রবার দিনকে যদি সাদা জামা প্যান্ট পরতে পারেন, সেটা সাদা জামা বা সাদা প্যান্ট হতে হবে, যে কোনো একটি সাদা বস্ত্র যদি আপনি ধারণ করতে পারেন, তাহলে পরেও কিন্তু শুক্র আস্তে আস্তে করে ভালো ফল দিতে শুরু করে দেবে। এছাড়াও প্রতি শুক্রবারে যদি আপনি পারেন তাহলে পরে একটু সুগন্ধি আপনি কিন্তু অবশ্যই নিজের শরীরে দেবার চেষ্টা করবেন। যদি ভালো ভালো ডিওড্রান্ট সেন্ট না দিতে পারেন তাহলে একটু নিজের সুগন্ধি কিছু নিজের শরীরে দেবেন। শুক্রকে ভালো করতে গেলে আরও উপায় রয়েছে। শুক্রকে ভালো করতে গেলে আপনি সর্বদা বাড়িতে যদি সাদা ফুল গাছ লাগাতে পারেন এবং সেই ফুল গাছে ধরুন মনে করা যাক আপনি একটি সাদা ফুল গাছ লাগালেন এবং সেই ফুল গাছে মনে করা যাক পাঁচটা ফুল হলো, আর পাঁচটা ফুলই আপনি তুলে ঠাকুরকে দিয়ে দিলেন, এরকম করলে কিন্তু হবে না। আপনি সাদা ফুল গাছ লাগাবেন যাতে ফুল গাছের মধ্যে ফুল সাদা ফুল থাকে, এরকম ফুল গাছ আপনি যদি লাগাতে পারেন, সাদা যাতে ফুলটা হয় এবং ফুলটা যেন গাছে থাকে, তাহলে এতেও কিন্তু শুক্র খুবই প্রসন্ন হয় এবং ওই গাছের মধ্যে বলা হয় মা লক্ষ্মীর বাস হয় এবং ওই যেই ঘরেতে বা যেই জমিতে ওই যেই বাস্তুর মধ্যে ওই গাছটি রয়েছে সেই বাস্তুর মানুষেরা আর্থিক উন্নতি আস্তে আস্তে করে তাদের আর্থিক উন্নতি হয়, নামযশ বৃদ্ধি হয়ে যায়। এছাড়া শুক্রকে ভালো করতে গেলে পারে কিন্তু আপনি সাদা কোনো বস্ত্র সাদা কোনো বস্ত্র কোনো মন্দিরে শুক্রবার দিনকে দান করতে পারেন, এটাও খুব ভালো কাজ দেবে। প্রত্যেক দিন কাজে বেরোবার সময় বা শুভ কাজে বেরোবার সময়, কাজে তো প্রতিদিনই মানুষ বেরোয়, শুভ কাজে বেরোবার সময় আপনি যদি একটু মিষ্টির সাথে দেখবেন একটা কেশর, ভালো একটু কেশর কিনে আনবেন, কেশরের একটি দানা ওই মিষ্টির মধ্যে লাগিয়ে যদি খেয়ে নিতে পারেন, এটা শুক্র যে কোনো ভালো কাজে যখন বেরোবেন তখন দেখবেন সেই ভালো কাজটি আপনাকে অবশ্যই সাকসেসফুল করে দেবে, অর্থাৎ যেই কাজটিতে বেরোচ্ছেন সেই কাজটি কিন্তু সফল হবে। এছাড়াও কিন্তু যদি পারেন প্রতি শুক্রবার দিনকে আপনি যে জলটার মধ্যে স্নান করেন সেই জলটার মধ্যে গোলাপের পাপড়ি ফেলে দিয়ে স্নান করতে পারেন। যদি মনে করা যাক গোলাপের পাপড়ি আপনি জোগাড় করতে পারছেন না, তাহলে পারে গোলাপ জল, ভালো কোয়ালিটির গোলাপ জল দিয়ে দেবেন। ওই ভালো কোয়ালিটির গোলাপ গোলাপ জল মানে হচ্ছে কি একটু ভালো, একটু বিশ্বস্ত ভালো দোকান থেকে গোলাপ জলটা নেবেন, ঠিক আছে। তো ওই জলটা কিছুটা আপনি ধরুন একটা গামলার মধ্যে জল ভর্তি করে চান করেন, তাহলে সেই গামলার মধ্যে একটু দিয়ে দেবেন, দিয়ে স্নান করবেন।
প্রত্যেক শুক্রবার শুক্রবার এরকম সাতটা শুক্রবার করুন। যদি পারেন আপনি যে বাড়িতে রয়েছেন বা যেই ঘরে থাকেন সেই ঘরের দরজার ঠিক মধ্যিখানে আপনি স্ফটিকের বল লাগাতে পারেন। স্ফটিকের বল খুব বেশি দাম নয়, সেই স্ফটিকের বল বাস্তুর জন্য খুব কার্যকরী হয়, ঘরের নেগেটিভ এনার্জিও দূর করে এবং ঘরের মধ্যে আয় উন্নতি বাড়ায় এবং শুক্রদেবও প্রসন্ন হয় এই ঘরে এই স্ফটিকের বল লাগালে পারে। তো এটাও করতে পারেন। এবং যারা মনে করা যাক এগুলো কিছুই করতে পারছেন না, তারা হিরে ধারণ করতে পারেন। তবে হিরেটা ধারণ করার সময় অনেক কিছু বিচার বিবেচনা করতে হয়, তার জন্য জন্মছক দেখতে হয় এবং ভালো কোয়ালিটির হিরে নিতে হয়। তো সেগুলো একটুখানি বিচার বিচার্য বিচার্য বিষয়। এছাড়াও কিন্তু শুক্রকে ভালো করার জন্য হোয়াইট জারকান বা শ্বেত প্রবাল কিন্তু আপনি পরতে পারেন, এতেও কিন্তু শুক্র ভালো ফল দিতে শুরু করে দেবে। আর শুক্রকে ভালো করার জন্য বাঁ হাতের, বাঁ হাত, এটা আমার ডান হাত, এটা আমার বাঁ হাত, বাঁ হাতের চেটোয়, মানে এটা হচ্ছে চেটো, এটা হচ্ছে চেটো, তাহলে এই আঙুলের নিচে এই যে বুড়ো আঙুলটা আছে, এই বুড়ো আঙুলের নিচেও এই চেটোটার সঙ্গে যে বুড়ো আঙুলের নিচেটা লাগানো আছে, এই যে এই জায়গাটা, এইখানে চব্বিশ লিখবেন বাংলায়, দুই আর চার, এটাকে লিখে রাখবেন, ঠিক আছে? দেখবেন শুক্র আপনার ভালো ফল দিতে শুরু করবে। যখনই ধরুন বিভিন্ন কাজ করতে করতে এটা মুছে যাবে, আবার এটাকে লিখে রাখবেন। তাহলে এটা লিখবেন আপনি লাল কালি দিয়ে, ঠিক আছে? এটা লিখবেন আপনি লাল কালি দিয়ে, দেখবেন শুক্র আপনাকে ভালো ফল দিতে শুরু করে দেবে। এই কয়েকটি উপায় যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন শুক্র আপনার জন্মছকের মধ্যে ভালো হয়ে যাবে। এবং ভালো যখনই হয়ে যাবে তখন ধীরে ধীরে করে আপনাকে অবশ্যই আপনার বিবাহিত জীবনের সমস্যাগুলো কেটে যাবে, অনেক সমস্যা কেটে যাবে, আপনার অর্থ বৃদ্ধি হবে। যারা লটারি প্রাপ্তি করতে চাইছে তাদের লটারিও লাগার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়ে যাবে। এবং যারা ট্যালেন্টকে নিয়ে কাজ করছে, প্রতিভাকে নিয়ে কাজ করছে, গান বা নাচ বিভিন্ন কিছুর সঙ্গে যুক্ত রয়েছে এবং তারা সেগুলোকে নিয়ে বড় হতে চাইছে, তাদের ক্ষেত্রেও একটা সুযোগ সুবিধা বাড়বে। এছাড়াও কিন্তু এই শুক্রকে যদি আপনি ভালো করতে পারেন তাহলে পারে কিন্তু ধীরে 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 দেখবেন আপনার নাম চারদিকে ছড়িয়ে যাবে। তবে হ্যাঁ, আমি যে প্রতিকারগুলো বললাম এগুলো খুব বড় বড় প্রতিকার বললাম না, পরবর্তী সময় আমি এর থেকেও বড় বড় কঠিন কঠিন প্রতিকার বলবো এবং খুব খুব আরও পাওয়ারফুল প্রতিকার বলবো। দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ, আজকে তো বড় বড় খুব প্রতিকার বললাম না, তবে এইগুলো হচ্ছে নর্মাল বিষয়, এগুলো আপনাকে করতে হবে, এগুলো সবকটাই করতে পারবেন আপনি। এবং করলে পরে আপনি দেখবেন কি মিরাকেল রেজাল্ট আপনি পেয়ে যাচ্ছেন। এবং শুক্রকে ভালো করার জন্য একটি কমন প্রতিকার হচ্ছে মা লক্ষ্মীর আরাধনা করা। যেই মানুষ, যেই ভদ্রমহিলা মা লক্ষ্মীর আরাধনা করে, ভক্তি সহকারে মা লক্ষ্মীকে মা লক্ষ্মীকে প্রচণ্ড ভালোবাসেন বা তার পুজো আচ্ছা বিভিন্ন কিছু করেন, তাকে হয়তো এত কিছু করতে হবে না। মা লক্ষ্মীর কৃপা তার ওপর সর্বদা বজায় থাকে, সে ধীরে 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 সব পেয়ে যাবে। কিন্তু যদি মনে করা যাক যে আপনি মা লক্ষ্মীর পুজো প্রচুর করছেন কিন্তু তবুও আপনার ডেভেলপ হচ্ছে না, আপনার ঘরে অর্থ কষ্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রতিকারগুলোকে সঙ্গে করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী সময় আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে আসবো। আজকে এখানেই শেষ করলাম, ততক্ষণের জন্য নমস্কার, অনেক অনেক ভালো থাকবেন, শুভরাত্রি।